আড়াল থেকেই সুদীপা ও পরমা যে যমজ বোন সেটা জানতে পারল কুন্তলা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অভ্র বাড়ি ফিরে আসায় সেই খুশিতে সকলে মিলে অভ্রকে সকলেই বলে যে পরমার সিঁথিতে যেন সিঁদুর পরিয়ে দেয়। এতে করে বাধ্য হয় সকলের সামনে পরমাকে সিঁদুর পরিয়ে দিতে। তখনই আদিত্য পরিবেশটাকে ঠিক করার জন্য সবাইকে বলে কালকে পুজো, আর আমরা সবাই খুব বড় করে এবার পুজো করব, দাদা ভাইও তো ফিরে এসেছে। সবাই তখন যার যার মতো ঘরে চলে যায়। তখনই সুদীপা কাঁদতে থাকে। অভ্র তখন বলে, তুই কাঁদছিস কেন? তোর এই দাদা থাকতে তুই আর কোনোদিনও কাঁদবি না, তোকে আমি কথা দিচ্ছি, তোর এই দাদা থাকতে তোর মুখে সবসময় হাসি থাকবে। অপরদিকে আদিত্য পরমাকে বলে, তুমি দাদাভাইকে সুখে রেখো, দাদাভাইয়ের সাথে সংসার করো, দাদাভাই যেন ওভাবে আর চলে না যায়। পরমা তখন বলে, তুমি কি সত্যি পারবে সবটা ভুলে থাকতে আদিত্য? আদিত্য বলে, আমি এখন খুবই ভালো আছি, আমি যে ভালো নেই সেটা তোমাকে কে বললো? আমি সত্যি সুদীপাকে ভালোবাসি, আমি ওকে মেনে নিয়েছি। এতে করে খুব কষ্ট পায় পরমা। তখনই সুদীপাকে দেখতে পায় এবং পরমা সেখান থেকে চলে যায়। সুদীপা তখন আদিত্যর কাছে এসে বলে, ভালোবাসা শব্দটা খুব দামি, এটা যেখানে সেখানে বলা যায় না। অপরদিকে অভ্র পরমার কাছে এসে পরমা তখন জিজ্ঞেস করে, তুমি কেন চলে গিয়েছিলে সবার সামনে আমাকে ছোট করার জন্য? তখনই অভ্র বলে যে আমি কোন কারণে চলে গিয়েছিলাম সেটা আমি বললে তুমি মেনে নিতে পারবে না, তবে আমি ইচ্ছে করে চলে গিয়েছিলাম যেন তুমি মুক্তি পাও, তোমার সম্পর্কে যেন কোনো বাধা না আসে। তবে আমি এই বাড়িতে আবার ফিরে এসেছি শুধুমাত্র ওই মেয়েটার জন্য যে আমাকে নিজের রক্ত দিয়ে প্রাণে বাঁচিয়েছে। অপরদিকে আদিত্য সুদীপাকে ধন্যবাদ জানায় অভ্রকে বাড়ি ফিরিয়ে আনার জন্য। আদিত্য বলে, আমি আপনাকে কোনোদিনও ভালোবাসতে পারবো না। সুদীপা মনে মনে বলে, এই কথাগুলো তো আমার জানা ছিল, তাহলে কেন আমার এত কষ্ট হচ্ছে, কেন চোখে জল আসছে? অপরদিকে আদিত্য ভাবে, এই কথাগুলো আমাদের মধ্যে এর আগে হয়েছে, তবে কেন আমার এখন এত খারাপ লাগছে? অপরদিকে সবাই পুজোর আয়োজনে মেতে ওঠে। ঠিক সেই মুহূর্তেই পুজোর মণ্ডপেই কুন্তলা সাধু বেশে হাজির হয়। সুদীপাকে দেখিয়ে বলে, একদম দীপার মতোই হয়েছে, আমাকে জানতে হবে এই মেয়ে কতটা জানে। বড়মার সামনে এসে বলে যে আমি আপনাদের বাড়ির বউদের আশীর্বাদ করতে এসেছি, ওদের আমি ভাগ্য নির্ধারণ করতে এসেছি। কুন্তলা মনে মনে বলে, এবার আমি তোমার থেকে প্রতিশোধ নিব। দীপা যেভাবে আমাদের জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে, আমি এবার দীপার বংশধরকে শেষ করে দেব। সুদীপার প্রশংসা করতে থাকে কুন্তলা আর মনে মনে বলে, ওর যমজ বোনকে আমায় খুঁজে বের করতে হবে। যখনই কুন্তলা চলে যাবে তার আগে অতুলবাবু সেখানে এসে হাজির হয়। কুন্তলা চলে গেলে পিসি ও অতুলবাবু যখন পরমা সুদীপা যে যমজ বোন সেনগুপ্ত বংশের এইসব ব্যাপারে যখন কথা বলতে থাকে, তখনই আড়াল থেকে এই কুন্তলা সবটাই শুনতে পায় আর ভাবে যে এবার সঠিক সময়, এবার দুই বোনের মাঝেই আমি এমন বাধা সৃষ্টি করব, দুই বোন দুই বোনেরই শত্রু হয়ে উঠবে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই আড়াল থেকে সুদীপা ও পরমার যে যমজ বোন সেটা যেন জানতে পারে কুন্তলা এবং সুদীপা ও পরমাকে যেন সত্যিটা জানিয়ে দেয়, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।